আপনার নবগ্রহের দোষ কেটে যাবে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের এই নয়টি নাম জপ করা বা পাঠ করার ফলে। সকল মাতাজি ও প্রভুদের শ্রীচরণ কমলে আমার শত সহস্র কোটি প্রণাম। এই নয়টি নাম আপনারা প্রতিদিন একবার, তিনবার, নয়বার, এগারো বার বা একুশ বার পাঠ করবেন, তাহলে আপনারা সকল প্রকারের নবগ্রহের দোষ থেকে মুক্তি পেতে পারেন।
হরে কৃষ্ণ। নবগ্রহের দোষ কাটাতে নৃসিংহদেবের নয়টি নাম শুনুন। মঙ্গল গ্রহের ক্ষেত্রে ওম জ্বালা নরসিংহায় নমঃ। বৃহস্পতি গ্রহের ক্ষেত্রে ওম অহবিলা নরসিংহায় নমঃ। শুক্র গ্রহের ক্ষেত্রে ওম মাললা নরসিংহায় নমঃ। রাহু গ্রহের ক্ষেত্রে ওম বরাহ নরসিংহায় নমঃ। চন্দ্রগ্রহের ক্ষেত্রে ওম করঞ্জা নরসিংহায় নমঃ। রবি গ্রহের ক্ষেত্রে ওম ভার্গব নরসিংহায় নমঃ। শনি গ্রহের ক্ষেত্রে ওম যোগানন্দ নরসিংহায় নমঃ। কেতু গ্রহের ক্ষেত্রে ওম ছত্রবটা নরসিংহায় নমঃ। বুধ গ্রহের ক্ষেত্রে ওম পাবন নরসিংহায় নমঃ। জয় জয় ভক্তবৎসল্য নরসিংহ মহারাজ কি জয়।
রাধারানীর কৃপায় সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।